আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ইউটিউব পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসাই। তো তোমাদের সাথে চলে এলাম একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য, কিছু কথা বলার জন্য। ভিডিও আর কি, জাস্ট আমার একটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তো আমার হাতে দেখো একটা আরএফএলের মানে ব্যাংক আছে, hand bank. এটার মাধ্যমে আমি জাস্ট কিছু এক্সট্রা কিছু টাকা পেতাম, সেটা এখানে মাসে মাসে কিছুটা টাকা এখানে জমিয়েছি। চেয়েছিলাম এটাকে ফিল আপ করতে, এটা পুরোটা ফিল আপ করার পরে এটাকে আমি পরে ওপেন করতাম, কিন্তু দুর্ভাগ্যবশত টাকাটার এত প্রয়োজন হয়ে পড়েছে যে এটাকে আজকে আর ওপেন না করলেই নয়। তো একটু একটু খারাপও লাগছে যে এটাকে আসলে মানে ওপেন করতে হবে বা এটাকে কেটে টাকাগুলো বের করতে হবে, খুব বেশি প্রয়োজন, এই কারণে এটা এখন একটু কাটবো। তো বেশি না, বেশি দিন না, মাত্র সম্ভবত তিন মাস হবে, তিন মাস মতো হবে যে এখানে কিছু টাকা জমিয়েছি। তা বন্ধুরা, আসলে এসব জিনিস আমাদের অনেক উপকারে এসে। যদি তখনও এখানে টাকাটা আমি না রাখতাম তো হয়তো টাকাটা কোনো না কোনোভাবে, টাকা জিনিস তো মানুষের হাতে থাকে না, যত ইনকাম করি ততই খরচ হয়ে যায়। তো তখনও যদি না রাখতাম তো হয়তো এই টাকাটা খরচ হয়ে যেত। তো যাই হোক, একটু একটু করে নিজের থেকে ইচ্ছাকৃতভাবে রেখেছিলাম যে রাখি, কখনো তো রাখি না, তাই ভাবে যদি একটু রাখতে পারি তো রাখি, কখনো না কখনো না কখনো কোনো একটা কাজে আসবে। তো মাশাআল্লাহ সেই কাজটা লেগে গেছে, অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে। আর এটা রাখার পিছনে একটা ছোটো একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যও রেখেছিলাম। তার পিছনে আরেকটা উদ্দেশ্য ছিল যে এটাকে আমি ফিল আপ করবো, ফিল আপ করতে চেয়েছিলাম কিন্তু ফিল আপ করতে পারিনি, সে পর্যন্ত আর সময় পাইনি। আর এটা তো অনেক বড়, ফিল আপ করতেও অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, যেহেতু এখন অনেকটা প্রয়োজন হয়ে পড়েছে, তো এটাকে আজকে ওপেন করবো। ওপেন করে দেখবো এখানে কত টাকা জমে জমাতে পেরেছি এবং আমি আমার সে প্রয়োজনটা সারিয়ে নিব আর কি, প্রয়োজনটা সে কমপ্লিট করে নিব, যে প্রয়োজন আমার টাকাটা লাগবে সেটার জন্য। তা আপনাদের কখনো কখনো যদি তখনও না জমাতাম, তা আজকে এখনকার যে প্রয়োজনটা আমার এটাকে ওপেন করতে হচ্ছে বা এটা ভেঙে নিতে হবে, কেটে নিয়ে প্রয়োজনটা সারতে হবে, সমস্যাটা মানে সমাধান করতে হবে, সলভ করতে হবে। তো এটার জন্য হয়তো আমাকে এখন আবার মানে অন্য কোনো উপায় করতে হতো বা অন্য কোনো উপায়ে চিন্তা করতে হতো বা কোথা থেকে পাবো কীভাবে, হঠাৎ করে প্রয়োজন হয়ে পড়লে।
তো তখন রেখেছিলাম বিদায়, এখন আমি আমার প্রয়োজনটা সারতে পারছি বা আমার অন্য কোনো উপায় আর অবলম্বন করা লাগছে না। তো জানি না বন্ধুরা আইডিয়াটা কেমন ছিল, তোমরা কমেন্ট বক্সে বলবে। আর এখন যাই দেখি যেখানে আসলে কত টাকা ইয়ে করতে পেরেছি, এখানে কত টাকা আছে দেখি, কেটে দেখি যে ওপেন করে দেখি এখানে কত টাকা আছে। এই হচ্ছে আমার ব্যাংকটা। তো একটা ছুরির সাহায্যে আমি এই ব্যাংকটা একটু কেটে নিব। কেটে না নিলে, একটু বেশি করে না কাটলে টাকাগুলো আসলে বের করতে পারবো না, যদি ছিঁড়ে নষ্ট হয়ে যায়। অনেক কষ্টের জিনিস, কষ্ট করে জমিয়েছি। তো ছুরিটা দিয়ে আস্তে আস্তে আমি এই যে কেটে নিচ্ছি। একটু শক্ত হচ্ছে, আরএফএলের জিনিস তো এত বেশি হার্ড না, একটু নরম আছে। তো মোটামুটিভাবেই কেটে নিয়েছি। এখন একটু সমান করে কেটে নিলে আস্তে আস্তে আমি টাকাগুলো বের করে নিতে পারবো। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তা কিছু কথা তো তোমাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট করবে, তোমার প্রিয়জনদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। চ্যানেলে আমার নতুন যে কোনো বন্ধুরা থাকলে আজকে আমাকে সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। তো দেখো এই যে অলরেডি কেটে ফেলেছি, এখন একটা একটা করে টাকা বের করতেছি। তারপরেও দেখো কিছুটা নিজে থেকে বের হয় না, আস্তে আস্তে করে একটা একটা করে আমি নিচ্ছি। তো একটু সাবধানের সহিত নিচ্ছি, যদি আবার কোনোটা টানা হেঁচড়া করতেছি যদি আবার ছিঁড়ে কেটে নষ্ট হয়ে যায়। তো বেশি আর জমাতে পারি নাই, মাত্র তিন মাসে আর কতই বা জমাতে পারবো জানি না কত হয়েছে। তো আমার একটা টার্গেট আছে যে আমার একটা যেখানে টাকা লাগবে সেখানে আমার দশ হাজার টাকা হলে এনাফ হয়ে যাবে। তো জানি না এখানে কত টাকা আছে। তো টাকাগুলো বের করা হয়ে গেছে, এখন আস্তে আস্তে টাকাগুলো আমি একটা একটা করে ভাঁজ করে নিব, যেহেতু ভিতরে রাখা ছিল এলোমেলো হয়ে আছে। যারা অলরেডি আমার ভিডিও দেখো আমাকে লাইক দাও, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট আমি অনেক সত্যি আনন্দ পাই, তাদেরকে আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। এভাবে তোমরা পাশে থাকলে ভালোবাসা দিলে অনেকটা এগিয়ে যেতে পারবো। তো দেখো টাকাগুলা সবগুলো ভাঁজ করে নিয়েছি। এখন টাকাগুলো আমি একটু হিসাব করে নিব, একটা একটা করে একটু গুনে দেখব যেখানে কত টাকা আছে। তো দেখো বন্ধুরা এখানে গুনে দেখছি তো গোনা হয়ে গেছে, এখানে আছে এগারো হাজার টাকা। তো তিন মাসে আমি কত টাকা জমাতে পেরেছি, এটা এক্সট্রা, এটা আমার কোনো মাসিক যে ইনকাম বেতন এটার থেকে কোনো টাকা নাই, এটা আমার আলাদা এক্সট্রা যে ইনকাম আমাদের হয় সেটা থেকে আমি একটু একটু করে জমিয়েছি তিন মাসে। তো সেটা থেকে আমার এগারো হাজার টাকা হয়েছে। আর আজকে আমার প্রয়োজন আছে দশটা হাজার টাকা, খুব প্রয়োজন হয়ে পড়েছে হঠাৎ করে। তো আমার ঘরে জমানো ছিল, একটু একটু করে জমিয়েছি। তো সে এ টাকা দিয়ে এখন আমি আমার সেই সমস্যাটা সলভ করে ফেলতে পারবো। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যাই হোক, নিজে থেকে বুদ্ধি করে একটু একটু করে জমিয়েছিলাম, তবে আমার শখের অনেক অনেক শখ করেছিলাম যে আমি এটাকে আসলে একবারে ফ্লাপ করে তারপরে আমি এটাকে কেটে বা ওপেন করব। কিন্তু যাই হোক, যে কোনো সমস্যা মানুষের আসতেই পারে, বিপদ আপদ সমস্যা এগুলো বলে কয়ে আসে না, যেভাবে হোক হয়ে গেছে। এখন এগুলো আমি আমি আমার যে সমস্যাটা সমাধান করে নিব। এই ছিল আজকের ভিডিও। আমার শখের ব্যাংকটি, হ্যান্ড ব্যাংকটি কেটে নিলাম। এটা প্রয়োজন মনে করে জমিয়েছিলাম, এখন প্রয়োজনে কাজে লাগাচ্ছি, আবারও আস্তে আস্তে জমাবো। এটাতে মন খারাপের কিছু নাই, কারণ আবারও জমালে আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।